Friend, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি আর আজকে যাচ্ছি গণপতি বাপ্পা মোরিয়ার পূজা দেখতে। তো তোমাদেরকে সঙ্গে নিয়েছি, চলো দেখা যাক, তোমরাও সঙ্গে চলো। এই যে উনি যাচ্ছেন আগে আগে, তো চলো দেখা যাক গণপতি বাপ্পার পূজা দেখে আসি। দেখতেই পাচ্ছ আমরা বাজারে হেঁটে হেঁটে যাচ্ছি।
আমরা একটু দেখা
এই যে যাচ্ছে উনি গণপতি বাপ্পা মোরিয়ার পূজা দেখতে।
মরিয়া।
এই যে দেখো, বলো পূজা দেখতে যাচ্ছি যে, বলো
আজ আমরা পূজা দেখতে যাচ্ছি বিগ বাজারে।
তোমরা সঙ্গে চলো দেখাবো।
ও কি বলছে ও?
আজকে ফার্স্ট করছি রোডের মধ্যে ব্লগ।
আমরা পাপা কি বলছে বলো না, কি বলবো বলো?
কি বলছো বাবা?
বুম চড়তে যাচ্ছি।
বুম দেখতে দেখতে যাচ্ছে। তো চলে আসলাম বিগ বাজারে। এটা হইলো মল, মল মল দেখাতে চলে আসলাম।
নিচে না গেলে কেমন যাবো? কেন
না না, এটা কিনতে পারবে।
সামনে না গেলে ওই দেখ আমি ভিডিও ছুটে দিছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চিল্লাইলে দাদুই মারবো।
বক্তি দাও,
নমো তো ঠাকুর আগে,
নমো দাও বাপা, নমো দাও,
ঠাকুরের নমো তো।
দিছে নাই নমো। হুম, কিতা করতায় কিতা করতায়? ও না, ওই তো উপরে গেল, চলো উপরে আসে আসে উপরে আসে।
উপরে আছে, আও।
ওই তো চলাইনি চলাইনি চলাইনি। যা তুই যা তুই যা তুই যা, খেয়ে যা খেয়ে যা।
আয় আয় আয়। ক্লিপটা কই? ক্লিপটা তো স্লো লাগে। কিছু বল।
চলো গাড়ি চালানোর জন্য দেখো আমার ছেলে কি করছে। চলো আও গাড়ি চালাই দেখবে।
রেডি।
একবারই চলবা, হ্যাঁ একবারই চলবা, ঠিক আছে, একবারই চলবা। না না পঞ্চাশ টাকা দুই রাউন্ড আর একশো টাকায় পাঁচ রাউন্ড। না পঞ্চাশ টাকা একশো টাকা পাঁচ রাউন্ড দিই তো দিলাম দিলাম।
একটু আস্তে আস্তে কো চালাইতো।
তো দেখতেই পেলে গাড়িতে বসিয়ে দিলাম। আমার ছেলেটা কি দুষ্টুমি করছিল, তো দেখো আগে আগে যাচ্ছে আর আমরা দাঁড়িয়ে দেখছি। অনেক জবরদস্তি করে তারপর গাড়িতে বসালাম। ওই যে সিঁড়িটাতে দেখেছো ভিডিও, সিঁড়ি দিয়ে উঠছিলই না। এই যে নিচে দোকানগুলোতে গাড়ি কেনার জন্য অনেক চেষ্টা করেছে। তো আমরা চলে আসলাম উপরে। এখানে পঞ্চাশ টাকা করে গাড়ির টিকিট নেয়, তো ওইখানেই চালানো হচ্ছে।
দেখতেই পাচ্ছ গণপতি বাপ্পা পূজা দেখে নিলাম। এখন আমার ছেলে ডিমান্ড ধরেছে গাড়ি চলবে, তো দেখো এই যে গাড়ি নিয়ে আসছে। হাই করো বাবা, হাই হাই করো,
আমি বিজি।
করতো না।
ফাইভ রাউন্ড না?
হুম, পাঁচ রাউন্ড ও ফাইভ রাউন্ড হয়েছিল। গণপতি বাব্বার পূজাতে এসে আমাদের কি হাল, তো বাকিটা তোমাদের সঙ্গে ঘরে গিয়ে শেয়ার করব। এখন রেখে দিচ্ছি। এখন আমার ছেলের গাড়ি চালানোটা দেখাই, আসছে ও।
দেখো দেখো তো চলে আসছে। ওর গাড়ি চালানোটা খুব দুষ্টুমি, খুব দুষ্টুমি করছে।
বিগ বাজারে ঘোরা আমরা বেরিয়ে পড়েছি, এখন আরেক জায়গায় যাব।
বাই করে এই যে বাই করে দিল।
ফোন করবো দাঁড়াও,
হুম পাপা
গাড়ি ঠিক করে ফোন করবো তাও আমরা কিছু খাইয়াই।
ব্যাটারি লিয়ে ব্যাটারি লিয়ে গাড়ি ঠিক করার ব্যাটারি দেখো আমার ছেলে কি পালে।
ব্যাটারি লিয়ে ব্যাটারি লিয়ে।
বিগ বাজারে ঘুরতে গিয়ে গণপতি বাবার এখানে গিয়ে অনেক প্রবলেম হয়ে গেল। আমার ছেলে যে দুষ্টামি করেছে গাড়ি নিয়ে, তার জন্য আর তোমাদের সঙ্গে ভিডিওতে কথা বলতে পারলাম না। এই এখন দেখতেই পাচ্ছ ঘরে চলে এসেছি, এখন কাপড় টাপড় ছেড়ে দেবো। তাই আজকের জন্য ব্লগটা তোমাদের এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ওকে।